আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ছোট ছোট জাফরান কালি, মেশকো কালি। অনেকে ছোট কালি চেয়ে থাকেন, এখানে ছোট মাঝারি দুই রকমের আছে। জাফরান কালি, মেশকো জাফরান কালি। সেটা হয়েছে দেখেন, এই হয়েছে এক রকমের, এটার দাম হয়েছে বিশ টাকা জাফরান কালি, এটার দাম বিশ টাকা। আর এটা হচ্ছে মেশকো জাফরান কালি, এটার দাম তিরিশ টাকা, এটার দামও তিরিশ টাকা। অরিজিনাল মেশকো জাফরান কালি। এক নং খাঁটি জাফরান কালি, এটার দামও তিরিশ টাকা পিস। এটার দাম স্পেশাল জাফরান কালি, এটা পঞ্চাশ টাকা। এই আর একটা আছে অরিজিনাল মেশকো জাফরান কালি, এটার দাম একশো টাকা। যদি কাহারও এরকম ছোট মাঝারো কালি লাগে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন। এছাড়াও মুদাব্বিরের যত রকমের মালামাল এ টু জেড আমার কাছে স্বল্প মূল্যে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। বিভিন্ন রকমের মনামনি, মিলনগুটা, গুচনা এবং জাফরান, দামি কম দামি আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তান্ত্রিকের এ টু জেড মালও আমার কাছে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাতে ভুলবেন না। আজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো জিনিস সবার সঙ্গে শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করবেন। সুন্দর কিছু পেতে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।